সাকিব ভাই ভদ্র মানুষ। আপনারা
টোটাল কথা হচ্ছে, টোটাল কথা
না আমার কথা শোনেন, আপনারা যারা
টোটাল কথা হচ্ছে আমাদের বসের নামে টাকলা মাকলা যাই, মানে একটা রাস্তার মানে রাস্তার টোকাই যদি আমার বসের নামে যে কিছু কয় তাহলে মাথার রক্ত দিয়ে দেবো নগদ।
সাকিব ভাই কি ভদ্র?
সাকিব খান অবশ্যই ভদ্র, কোনো সময় দেখছেন আর ভক্তরা ভদ্র, তো এতদিন না ভদ্র তো হবে না।
ভদ্র কি ভদ্র? আপনারা কেন অভদ্র পরিচয় দেন? আপনারা বারবার কেন তাকে?
না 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 না, আমাদের বসকে নিয়ে আমরা অনেক সহ্য করেছি। দুই হাজারে মনে করেন না আট সালে কোন জায়গায় সহ্য করতেছে, আর সহ্য করেন না। আমরা সহ্য করতে সহ্য করতে গেলে আমরা দেখছি যে আমরা অনেক কিছু শিকার হই, অনেক সহ্য করা যাবে না, অনেক
আচ্ছা, অনেক কিছুর কি শিকার হচ্ছেন? আপনার উপরে কি কোনো হামলা করছিল কেউ?
আমরা অনেক কিছু শিকার হই। না না না, অনেক কিছু শিকার হই, অনেক কিছু শিকার হই, আমরা বলতে পারবো না,
তাহলে কিসের শিকার হচ্ছেন আপনারা? কি বলেন, কিসের শিকার হচ্ছেন বলেন? কি অনেক কিছু আপনার
অনেক কিছু শিকার হই। মানে আমাদের এটা উসিলা পাইলে মনে করেন এটা নিয়ে কথা হয় বেশি, ঠিক আছে?
কি হচ্ছে?
আমাদের বছরের একটা উসিলা পাইলে মনে করেন, আমাদের বছরের একটা উসিলা পাইলে ওই ধরেন বুবলিকে নিয়ে আমি পার্সোনাল কথা যাইতে চাই না, মানে পার্সোনাল কোনো একটা বিষয় নিয়ে কথা উঠলেই মিডিয়ার মানে এটা ভাইরাল হয়ে যায়, এটা নিয়ে আলোচনা হয় অনেক দিন ধরে। আপনি দেখছেন যে বুবলি নিয়ে অনেকদিন কথা আলোচনা হয়েছে, অপু বিশ্বাসকে নিয়ে আলোচনা হয়েছে, এখন পূজা চেরিকে নিয়ে আলোচনা হয়েছে। আমরা ওটার ভিতরে যাইতে চাই না। আমাদের বস অনেক সব বাবা দিতেছে, সবাই তুফান দেখা ওটার ভিতরে থাকতে চাই, আমরা পার্সোনাল কোনো বিষয় যাইতে চাই না।
হিরো আলম অনেক গান তেনার নিজের কণ্ঠে গায় এবং আমরা দুষ্টু কোকিল গানটা দেখছি ওনার নিজের কণ্ঠে গাইছে হিরো আলম। এটা কি আপনি দেখছেন?
দেখছি।
আসলে এটা কি তার গাওয়া উচিত ছিল?
আরে ভাই, একটা শিল্পী বা একটা নায়ক বা যে কোনো, আমি দুষ্টু করলে আমিও গাইতে পারি, তা আমি গাইলে যে এটা আমার মানে গাওয়ার উচিত না, এটা এটা কি প্রশ্ন করলেন?
একটা সুরে গলায় যদি একটা জনপ্রিয় একটা গান এবং ভাইরাল একটা গান
বলো, এটা আমাদেরই ভালো, আমাদের সুপারস্টারই তো ভালো, যে আমাদের সুপারস্টার গানটা মনে করেন না ওই ইকবালের ইয়া হিরো আলমের জন্য মনে করেন না আমাদের সুপারস্টারের মেগা স্টারের গানটা প্রচারণা হইতাছে।
আপনাদের গান প্রচার হবে, মানে সুপারস্টার প্রচার করতে পারেনি আপনাদের সুপারস্টার, হিরো আলমের দিয়ে প্রচার করতে হবে।
হ্যাঁ, আরে ভাই আপনি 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 কয় মিলিয়ন হয়েছে, মিলিয়নটা দেখেন না যে কয় দিনে কয় মিলিয়ন হয়েছে। এরকম এরকম একটা কোনো নায়কের গান একটা এরকম হিট করে দেওয়া না, তাহলে আমরা লাইন করে জামলা মনে যাচ্ছে।
আপনি হিরো আলম যদি প্রচার করে তাহলে প্রচারটা আরো ভালো হবে। আপনি তো এইভাবে বললেন।
শুনেন, আপনি যেটা আপনারা যেটা উদ্দেশ্য করেন ওটাই বলবেন, ঠিক আছে? এখানে হিরো আলমের টাকলারে এত কিছু যেটা বলবেন একজনকে নিয়ে বলবেন, এই যে পাঁচ মিশালি ভ্যারাইটিস আপনি মিলাবেন না,
আমি ঠিক আছে, আমি তাহলে ছবির ছবির বিষয়টা
হয়তো সেবের বিষয়ে মিলাবেন বা টাকলার হিসাবে হিসাবে কথা বলবেন।
ব্যক্তি বলছে
এটা কি আপনারা ইন্টারভিউ দিতে আপনারা কি সাংবাদিক না কি আপনাদের কাজ আছে কিনা আমি জানি না।
ঠিক আছে, আচ্ছা ছবির
যারা মনে করেন রিয়েল সাংবাদিক তারা জীবনে এরকম প্রশ্ন করবে না তো।
ঠিক আছে ঠিক আছে আমি ছবির বিষয় নিয়ে কথা বলি,
আপনার ভ্যারাইটিস প্রশ্ন করতেছে, এটা কি একটু বুঝলাম না।
ভাই আমি ছবির বিষয় নিয়ে কথা বলি।
এক ভাইরাল এক ব্যক্তি বলছে, বাংলাদেশের ভাইরাল এক ব্যক্তি বলছে, আমি বাংলাদেশের নাম বলতেছি, ভাইরাল এক ব্যক্তি বলছে যে এই ছবির পরিচালক নকল, প্রডিউসার নকল, এটা সম্পূর্ণ এটা বাইরে থেকে সব প্রডিউস করেছে, ডিরেক্টর ডিরেকশন দেওয়া হয়েছে, বাংলাদেশের নাম ব্যবহার করেছে পরিচালক প্রযোজকের। এটাকে নিয়ে আপনি কি বলবেন?
এটা তো আপনিই দেখতেছেন যে কি হয়েছে না হয়েছে।
কে তাহলে এটা কেন বলতেছে যে এটা নকল পরিচালক, নকল প্রডিউসার,
নকল পরিচালক বা নকল প্রডিউসার যদি হইতো তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে সেন্সর বোর্ডে তো আটকে দিত।
নাম ব্যবহার করতেছে বাংলাদেশ, এটা তো বাংলাদেশের নাম দিয়ে দিছে
বাংলাদেশের নাম দেখছে, সলিড ভাবে দেখছে, এরা তো কম চেষ্টা করে নাই সিনেমাটা যে সময় মুক্তি হয়েছে তো আটকানোর জন্য কম চেষ্টা করে নাই, এরা চাইছিল তো আটকে লাগানোর জন্য, কিন্তু এরা বুদ্ধি মানে পলিটিক্স করে তো মনে করেন সিনেমাটা আমাদের রায়হান কবির সাহেব তো আমাদের সিনেমাটা উপরে দিয়েছে পলিটিক্স করে।
ভাই, কারা কারা আটকে চেষ্টা করছে?
যারা যারা আটকাতে চেষ্টা করছে এরা মানে ব্যর্থ হয়েছে, ঠিক আছে, মানে ব্যর্থ হয়ে দেখতেছে নিজেরই মানে যার লেগে গর্ত করছে আমি গর্ত কিন্তু নিজেই করে গেছে।
ঠিক আছে, তাহলে আমি আপনাকে প্রশ্ন করছি যে আপনি একজন সাকিবিয়ান হয়ে সেই সব দর্শকদের জন্য, সেই সব ভাইরাল ব্যক্তিদের জন্য আপনি কি তাদের উচিত জবাব দিবেন?
যারা যারা মানে এটা আটকানোর জন্য ইয়ে করছে ভাই, এরা তো ভাই এরা তো মনে করেন না কাম নেই, এরা তো এফডিসির ভিতরে থাকে খালি চা খায় আর বিড়ি খায় আর এই চিন্তা ভাবনা নিয়ে চলে। কিন্তু একটা মানুষ যে কত উপরে লেভেলে যাইতেছে গা, বা আমাদের সাকিব খান মেগা স্টারকে যে কত দেশে যান চিনতেছে বা কত মানুষ যে রিভিউ দিচ্ছে, এরা তো আগে রিভিউ দিচ্ছে না, মানে এরা তো আগে এরকম সাকিব খান রিভিউ দেয় না। এই তুফান মুভির গান নিয়ে যে কত রিভিউ দিচ্ছে, কত দেশের থেকে যে রিভিউ দিতেছে বাংলা গান, কিন্তু যারা বুঝে না তার কোনো রিভিউ যে ভালো রিভিউ দিতেছে। আমাদের বাংলাদেশ বাংলাদেশের সাংবাদিকরা কি করছে? আমাদের বাংলাদেশের সাংবাদিকেরা তো সাকিব খানের মেগা স্টারকে নিয়ে বদনাম করে একখান দিয়ে, আবার একখান দিয়ে সুনাম করে, মানে যে সময় সুনাম চলে সে সময় সুনাম করে, যে সময় বদনাম শুরু হয় সে সময় বদনাম করে। আমরা আমাদের এই বাংলাদেশের মিডিয়ার জগতে দেখছি এরকম।